হ্যালো রে হ্যালো, আমি তাকি জেল্লো। এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট বিলাসমার্গ থেকে। এই দেখাবো আপনাদেরকে সৌদিদের পুরনো ঘর এবং পুরনো বাড়ি কেমন ছিল। এখন তো কোটি কোটি টাকার মালিক, এখন কোটি কোটি টাকার মালিক, কিন্তু আগে কেমন ছিল, আগেরকার ঘর কেমন ছিল, আগেরকার মসজিদ কেমন ছিল, অবশ্যই এগুলো আপনারা দেখবেন এবং আমি দেখাবার জন্য আপনাদেরকে চেষ্টা করব। আর উপর থেকে ওইটা দেখাই দেবো। এখন পাহাড়ের নিচে ছোটো একটা ঘর ছিল, এই যে দেখা যাচ্ছে এটা ছিল আমাদের আমার কপিলের ঘর, ওইটা ছিল ছোটো একটা মসজিদ। এই মসজিদে ওরা নামাজ টামাজ পড়তো, এই ঘরগুলোর মধ্যে ওরা থাকতো। আর এখন তো কোটি কোটি টাকার মালিক, যাই হোক আল্লাহ দিলে কতক্ষণ। তারপরে আমি একদম উপর থেকে সুন্দর করে দেখাই। আর এই জায়গাটার নাম হয়েছে আবা বিলাসমার গ্রাম। এখানে সবসময় ভালো লাগে, ঠান্ডা থাকে সবসময়, একটা মানে বাংলাদেশের একটা ফিল পাওয়া যায় এই জায়গাটা। যাই হোক আমি উপর থেকে আপনাদেরকে সুন্দর করে দেখাই ঘরটা। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা ঘর, আগেরকার ঘর ছিল, আর এটা ছিল মসজিদ। ভালো।